এ ভাই, কি কয়েল দিছে? ধোয়ার মধ্যে মশা আমাদের নিয়ে ফুটবল খেলে, 9-6 মাল বেচেন নাকি?
ভাই আমি তো আপনাকে ভালো কয়েলে দিছি, এখন কোনটা ভালো কোনটা খারাপ সেটা তো আমি বুঝি না, কিন্তু আমারে তো কোম্পানি ভালো কয়েই দিছে।
ভাই মশার কয়েল যেটা মশা যাবে সেই ভালো কয়েল রাখবেন, 9-6 কয়েল রাখেন মিয়া, আবার কোন ভালো কয়েল দিছি। কি যে করি মশার জ্বালায়, বউ বাচ্চা নিয়ে একটু যে সারাদিন বাদে পরিশ্রম করে একটু যে ঘুমাবো সে শান্তিও নাই।
এরা দেখ ওর ভিডিওতে কি হয়েছে, আমার ভিডিওতে বেশি হয়েছে ভিউ, দেখছো?
তাই?
মিলিয়ন ক্রস করব।
আচ্ছা তাই বুঝি।
এই
আরে সাইব দেখে আইতাছে।
আরে দোস্ত কি হয়েছে, এত রাইতে মন খারাপ করে কই যাস?
আরে দোস্ত বলিস না, নতুন বিয়া করছি না, এমন এক কয়েল লাগাইছি মশা মানে পারে না আমার বউটারে উঠে নিয়ে যায়।
আরে বেটা কি কস, মশায় ফুটবল খেলে তোর বউরে লইয়া?
হাসাইলি দোস্ত, তোর বউরে নিয়ে মশায় ফুটবল খেলে।
আর্য ফরাত, তোরা তো আমার কথা শুনে মজা করতেছ, এমন এক কয়েল লাগাইছি মশা তো যাই না, মশার জ্বালায় দুই জামাই বউ মানে পাগল হয়ে গেছি গা। ওরা আমি ঘরের থেকে বাইরে চলে আইছি।
হ্যাঁ আরে বেটা এটা কোনো সমস্যাই না। আচ্ছা যাক দোস্ত, টেনশন করিস না, চল আমার সাথে। বাজারে নতুন একটা কয়েল আইছে, ম্যাক্স পাওয়ার মশার কয়েল, খুবই উন্নত মানের, খুব ভালো কয়েল। তুই জ্বালাইলে বুঝবি খুবই ভালো কাজ করে এবং গুণগত মান এত ভালো কয়েলটার।
আহ দোস্ত,
তুই চল, আমি দোকানটা দেখাই দিই, ওখান থেকে কিনে আনবি তুই।
তুই আমার টেনশনটা মুক্তি করলে দোস্ত, ওই কয়েলটা আমার আগে কিনে দে।
আচ্ছা চল চল।
দোস্ত না রে, আমার বাসায় কাজ আছে, কাজে থেকে আইছি তো, আমি বাসায় যাই। আর ম্যাক্স পাওয়ার কয়েল আমার বাসায় প্রত্যেক দিন থাকে, জায়গা।
আচ্ছা ওকে। সীমন্ত ভাই, ওই যে একটা কয়েল নিছিলাম না ম্যাক্স পাওয়ার, ওই এক প্যাকেট কয়েল দেন তোরে, ও ভালো কয়েলই খুঁজে পায় না নাকি।
ভাইয়া ম্যাক্স পাওয়ার কয়েল,
ম্যাক্স পাওয়ার কয়েল খুব ভালো মানের কয়েল, এইটাই তো আমি ব্যবহার করি।
এটা কি আবার ধোয়ার মতো আবার বল খেলবে না তো মশা?
না না,
ফরহাদ ভাই, ম্যাক্স পাওয়ার কয়েল একটাই আছে।
এই নে কয়েলই পাস না, এটা জ্বালা।
শিওর মশা যাবে তো?
ম্যাক্স পাওয়ার খুব ভালো মানের কয়েল, আমি ব্যবহার করি, খুবই ভালো।
ভাই প্যাকেটের দামটা রাখেন।
বাহ, ম্যাক্স কয়েল পাওয়ার কয়েল তো খুব ভালোই চলে। এই সুমন, কালকে 2 কার্টন অর্ডার দিয়ে দিবি।